আমরা কিছু মানুষ আছি যারা লুকিয়ে কাঁদি, চোখের জলে বালিশ ভেজাই, নিজেকে আড়াল করে রাখি। তার কারণটা হলো নিজেদের কষ্টগুলোকে গোপন করতেই ভালোবাসি, বুঝতে দিই না বুকের ভেতরে গোপন কষ্টের ক্ষতটাকে। আমরা তো সেই মানুষটার জন্যই কাঁদি যার কাছে আমাদের কান্নার কোনো মূল্য নেই। আমরা যাকে সহযোগিতা করি, যাকে ভালোবাসি, যার উপকার করি, যাকে আপন মনে করি, তার কাছ থেকেই খারাপ ব্যবহার পাই, তার থেকেই কষ্ট পাই। নিজের মনকে জিজ্ঞেস করেও উত্তর পাই না এই খারাপ ব্যবহারগুলো কেন আমরা তাদের থেকে পাই। তাদের ক্ষতি করি না, তাদের সাথে আমরা খারাপ করি না, অথচ তারাই আমাদের আঘাত করে। কিছু মানুষ আছে যারা উপকার পেতে পেতে একসময় এই উপকার পাওয়াটাকে নিজেদের অধিকার বলে ধরে নেয়। যতদিন পর্যন্ত পেতে থাকবে ততদিন ভালো ব্যবহার করবে, না পেলেই শুরু হবে খারাপ ব্যবহার আর কষ্ট দেওয়া। অবাক লাগে যারা উপকার নেয়, সাহায্য নেয়, ভালোবাসা নেয়, তার বিনিময়ে তারা আমাদের কি দেয়, আমরা কি পাই? হয়তো অনেকেই বলবে, পাওয়ার আশা করে কিছু করতে নেই, কাজ করে যাও, ফলের আশা করো না। এমন নীতি কথাও অনেকেই বলবে। বুঝতে হবে আমরাও মানুষ, চা পাওয়া তো জীবনের অঙ্গ। তবে নীতি দিয়ে জীবন চলে না সব সময়। আমরা আশা করি সকলেই, তাই সেই মানুষগুলোর থেকে ভালো ব্যবহার আশা করি, কৃতজ্ঞতা আশা করি, কিন্তু কখনোই দুর্ব্যবহার আশা করি না। কষ্ট হয় এটা ভেবে যার উপকার করলাম সেই আঘাত করল, যাকে ভালোবাসলাম সেই কষ্ট দিল। একবার একটু ভাবুন তো, সত্যিই কি এটা পাওনা ছিল আমাদের? এক শ্রেণীর মানুষ শুধু নিয়েই যায়, কিছু দেয় না আমাদের। বড় কিছু আশা থাকে না তাদের প্রতি। একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা সকলেই আশা করি। সবটুকু দিয়েও এইটুকু আমরা পাই না। অদ্ভুত ব্যাপার হলো, কার থেকে কিভাবে কতটুকু উপকার নিতে হবে সেই বুদ্ধি এই মানুষগুলোর থাকে, অথচ কৃতজ্ঞতা বোধ এদের থাকে না। আসলে কিছু মানুষের মধ্যে অপরাধ বোধটাই জন্মায় না, তাই আঘাত দিয়েও ভালো থাকে এরাই। আমাদের মতো নরম মনের মানুষগুলোই সবসময় অকৃতজ্ঞতার শিকার।
ভালোবেসে কষ্ট পাই, সম্পর্ক হারিয়ে ফেলার ভয়ে সহযোগিতা করে যায়। আঘাত পাচ্ছি জেনেও ভালোবাসে। নিজের ব্যথাগুলো গোপন করে লুকিয়ে লুকিয়ে কাঁদে আর সকলের সামনে হাসি মুখে চলে। শুধু শরীর খারাপ থাকলেই যে আমরা অসুস্থ থাকি তা কিন্তু নয়, আমরা বেশি অসুস্থ থাকি কিছু মানুষের খারাপ ব্যবহারে।